লঘুচাপের কারণে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। একই সঙ্গে দেশের সব সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ভারী বর্ষণের ফলে পাহাড়ি এলাকায় ভূমি ধসের সতর্কবার্তাও দিয়েছে সংস্থাটি।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালার সৃষ্টি হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এর প্রভাবে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হয়ে উঠেছে। লঘুচাপের কারণে অতি ভারী বর্ষণের পূর্বাভাস থাকায় পায়রাসহ দেশের সব সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তবে ঘূর্ণিঝড়ের কোনো শঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
সারা বাংলাদেশেই আজকে থেকে বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের তীব্রতা আস্তে আস্তে করে বৃদ্ধি পাবে এবং 29, 30, 1, 2, 3 তারিখে বাংলাদেশে ব্যাপক বৃষ্টিপাত সংঘটিত হবে।
এ আবহাওয়াবিদ আরও জানান, ভারী বৃষ্টিপাত হলে পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে।
ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান জেলার পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে, কারণ টানা বৃষ্টিপাত হবে।
আগামী ৩ জুলাই পর্যন্ত সারা দেশে ভারী বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া পূর্বাভাসে বলা হয়। আফরিদ হাসান, দীপ্ত বার্তা কক্ষ।